Smart sound.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেন আছো রোহিঙ্গা বাবেন গমাসা বলে আশা করমার আলহামদুলিল্লাহ মিয়া গমাসা মিয়া নরবাই আব্দুল হাই আজা DVR news উত্তরবর্তন অনারামন্ত কেসু রোহিঙ্গা কমর খবর লয়ের হাজির ইয়াম। আজ সাত তারিখ ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ আজার খবর হল জিন মংড আর বুদিডং আছে এর রোহিঙ্গা কমর অর্ধে হালত ইন হদ্দা মিলিটারি কাউন্সিলে জেট ফিরিন যায় হামলা কল গরদে ইন হদ্দা। আর আমেরিকা তরবতন বর্মাররে লাগাতার স্যাংশন কল রাখিব বলি হইরে এলান গরদে ইনদ্দা। জীবানি কি বুট ওইয়ে ইবার রেজাল্টর বাবতে অনরা মন্তু হইম বলি আশা। আর কানর জিয়ান বুদিডং মংড রাতিডং ইনরে মগবাগিয়ে কবজা গজ্জহর মিলিটারিয়ে তারারে দিয়রে গিয়ে গই অদদে দুনিয়ায় হইব বলি যেন মিলিটারি কাউন্সিল আছে ইতারা তোর হুতুন এন্দিল্লা সাই সাইয়রে কেসু জাগা কলম মারে হামলা কল করে এন্দিল্লা বুদি ডঙর জিয়ান নাকি সাকাসা ফুন্দর আছে ঠেমা ফুরান দিয়ান নাকি আছে ইয়ানম মারে আরো হেন্দিল্লা অন্য জাগা কলম মারে যেন মিলিটারি কাউন্সিল আছে ইতারা তোর হুতুন জেট ফিরিন লই আইয়রে গত রাইত ইবাম মারে আজ জারগতি রাইত ইবাম মারে হামলা কল গজ্জেদে ইয়ানরে জানাই। হ্যাঁ মিলিটারি কাউন্সিল যিনি কি আছে ইতারার জেট ফিলিং আছে হিন লই ফেব্রুয়ারির ছ তারিখা জিন মগবাগির গাঁঠি অকলদ্দা পুরান ঠেইন যিন নাকি আছে ইনরে রাইতর আষ্ট সাড়ে আষ্ট বাজে একবার এক হাজার পনেরো লাইন দিল্লা বোমগুয়া মাঝে বাদে রাইতর ন বাজে দশ মিনিট মারে আইয়রে আরেকবার আরেক কাদা মগবাগির গাঁঠি মারে আরোগ্য বোম মাঝে জিন বুদি রঙ মারে আজ্জা বোম মাঝে ইন মংডুদাইন দিল্লা হাফেদ দে হেত্তর আবাস ওইয়ে বলি হইয়রে রোহিঙ্গা কল হদে ইয়ানরিও জানাগি। এহা হেন্দিল্লা রাইতা মিলিটারি কাউন্সিলত তরবতুন আইয়রে ঠেমা অকল ঠেইং অকল মারা আর হেন্দিল্লা অন্য মগবাগি অকল আসতে জাগা ইনরে সাইসিটিয়রে হামলা অকল গজে দে হিন জরিয়া মগবাগি বেশা বেশি মজ্জে আর জখমি বলি হইয়রিয় হর আর মগবাগির তরবতুন ইনর বাবুতে এলান নগর দেখি আল্লাহ জাগা ইনত পাবলিক নেই, পাবলিক মজ্জে বলি হয় মিলিটারি হসুরি দিবার নাই। আর ডাকু ডুকর দিন নাকি রোহিঙ্গা অকল আছে ইতারা বেশা বেশি ডর সাত দিল্লা যা যার বতে থেতে আম্মু হয়ে গিয়ে গই আর বুদি মংডরে মগবাগিয়ে কবজা করানোর বাদলতিয়রে পাঁচশো পনলা বোম মাজিল এখন এক হাজার পনলা পর্যন্ত বোম মিলিটারি কাউন্সিলে মারের ইবা আখেরি সারান ঐপারে এন্দিল্লা হইয়রিও রোহিঙ্গা অকলত্তর বতুন হদে ইয়ানরিও দাহাজা। এহা মংডম মারি দিয়ান পর্যন্ত রোহিঙ্গার গড় ফুরি গিয়ে গই, জিন গড় মারে মানুষ একজনও নাই হালি গড়রে মগে ফুরাই দিয়ে এন্দিল্লা ইয়ো হইতো। স্যার আজ্জার রাইতা ন বাজে পনেরো মিনিট মারি জিয়ান নাকি মংডর বমুফারা আছি, বমুফারা মারে ঐন্দরণ জরিয়া দিয়ান গড় ফুরি গিয়ে গই। আর দুয়ান গড় হীন হইলে হুসেন জোহারদা আলী জোহারর গড় আর হিতারার গড় হীন রাইতা এন্দিল্লা নৌয়া বাজে ঐন্দর্যে বাদে এক ঘন্টা পর্যন্ত জ্বললে বাদে ইন ফুরিদনের বাদে জিন মগবাগির মিতে টেপু আছে ইতারা আইয়রে অন্য মিকা নফরাফান অন্যায় ফেলাইয়ে এং কয়রিও হদে ইয়ানরিও জানাগি। এহা এন্দিল্লা জিন মগবাগিয়ে পাইঙ্গজ্জিতে জাগাইন আমারে রোহিঙ্গা অকল জিন মগবাগি দা মিলিটারির জুলুমরে বরদাস্ত করি না পারি বাংলাদেশ আমারে নিজের জান বাঁচাই গিয়ে গই ইতারার ঘর বাড়ি ওয়াবে চাইলে নপাইব কি আল্লাহ হইলে হিনরে ফুরাই দিয়ে হা দাগা হিন আমারে মানুষও নাই আসুমি মারে ইন কিয়ল্লা হুজিদে ইনর বাবতে মগবাগিয়ে সাইগর বলি হইয়রি অর। কিন্তু রোহিঙ্গা অকল হদি হিন মগবাগিয়ে আর তারার তাব্বে অকল আসদি তারা সিজবিজ বেগরিন আড়াই হইলে মতো এন্দিলা করি ওর ফুরাই দিয়ে ফেলে ইয়াতো বাঙিয়র মেডি মারে মিলাই ফেলে এন্দিল্লা হইয়রিও হদে ইয়ানরিও জানা গিয়ে। হা অদদে জিন মগবাগি অকল আছে তারা রোহিঙ্গা অকল মগবাগি মারে গলি বল্লা বলি ওরে বেশা বেশি মংড বুদি ডং মারে সাবকল দে দে ইয়ানরিও দা হাজার এন্দিল্লা দিয়ানে কি বুদি ডং ঠন আছে ইয়ানর ফুহং জানি কি পয়ুলের চেয়েও আছে ইয়ানর মাতুন রোহিঙ্গা মরতুয়াইন মাইয়া হুয়াইন মগবাগি মারে গলি বল্লা বলিয়রে গত হাইলা মগবাগির মেম্বার অকল পাড়ার ভিতরে আইয়রে সারাং লই গিয়ে গো হদে ইয়ানরিও জানাগি। এহা পয়ুলাই মারে চোদ্দ ওয়ান পর্যন্ত ফারা আছে ইয়ানতুন এ ঔজুহিবাতুন দুইয়ান ফারার রোহিঙ্গা পাঁচচল্লিশ জন পর্যন্ত মগবাগিয়ে লিজ গড়িয়রে তারা মেডেং হিসাবে লই গিয়ে গই। আরো ঔজুয়ান আমার চোদ্দ ওয়ান ফারা আছে আর বারো ওয়ান বাকি তাই গিয়ে গই এন্দিল্লা এক কাজা ঔজুতুন তারা সাত দইতে গিলে এন্দিল্লা তিনশো ওরে পর্যন্ত রোহিঙ্গা অকলরে মাইয়া ওয়াইন মরত ওয়াইন বাসি মগবাগি মারে গলায় বললা খুশি করে ইয়াত লিস্ট হেদুন গজ্জে দিনতুন টিয়া হেবারি তো হাই দিন তারা তুলুয়া ভরে ইনরে লইয়রে আর তারা তুন জিয়ান হাসিল করা ভরে ইয়ান লই ইয়া তো মরতুয়ান মাইয়া ফুয়াইন আর আঠারো বছরের নিচে দা গুড়া ফুয়াইন কল মাইয়া ফুয়াইন কল দরিয়রে মগবাগি তোর বর্তন লিজার গই এন্দিল্লা ইয়ো বুদ্ধি রঙতুন রোহিঙ্গা অকলে হদে হেন্দিল্লা খবর মোতাবেক জানা গি। এহা জিন মিলিটারি কাউন্সিল আছে হি তারা গুড়া হুয়াইন ধরে তারা মিলিটারি মারে গলি বললা সাপ নদে, কিন্তু মগবাগিয়ে হদে তোমারা তুন ফারার হেফাজত করা উড়িব ইয়ার নাম দিয়রে রোহিঙ্গা অকলরে ট্রেনিং দিতে লিজার বলি হইয়রে লিজার দে আছে দে আর হি তারারে ওয়াপেস আইতো নদে আর ফ্যামিলি অকল লইয় হন তালুকাত গত্য ন দে বলি হইয়রিও এন্দিল্লা বেশা বেশি রোহিঙ্গা অকলে ডিবিআর মারে খবর জানাই। আর চকঠত বাদে মিমবিয়াত বাদে আইখ্যাফত যে রোহিঙ্গা গিন নাকি আছে জিন মিলিটারি কবজা মারে আছে ইন মারে রোহিঙ্গা ক্লোরে মিলিটারি ইস্তেমাল করে আর ইস্তেমাল করিয়রে বাকি আলোক গরিয়রে তারা তুন মনে হদে হেন্দিল্লা গরিয়রে তারা ইস্তেমাল করি রোহিঙ্গা ক্লোরে মনতুন আর মত জুলুম কল করে। হ্যাঁ দিন মগবাগিয়ে কবজা করছে জায়গা অকল আছে ইন মারে রোহিঙ্গা অকলরে মগবাগিয়ে ইস্তেমাল করে দুনিয়ার প্রেশার অমাই বললা আর রোহিঙ্গা অকল হাম হজ্জ করি হাইতি মুশকিল যার গই মগর হনডিল্লা গোলামি করি ওরে নিজের জানরে বাঁচাই আইয়ের। আর এখন তারা তুন দুনিয়ার মদত এন্দিল্লা লগভগ বনগিয়ে দিয়ে আনল্লা বলি ওরে তারা হাইতি লইতি বেশা বেশি মুসিবত যেন তারা তুন এগানা গুছি আছে ই তারা লই দিল্লা কেসু দুক্ত কলি গড়িয়রে তারার হাসে টিয়া পয়সা পৌঁছাই পাইলে পারে, নইলে হেন্দিল্লা রোহিঙ্গা অকল যে নাকি বাকি আর কানত আছে ইতারা বেশা বেশি জুলুমত তিজারি মারা আছে যে ইয়ানরিয় হাজার হান্দিল্লা আর কানম মারে মগবা গিয়ে মিলিটারি সারা জায়গা বানাই দি ইয়ানম মারে তারার বেশা বেশি জুলুম করতে ঘরের মিলিটারি কাউন্সিল দিল্লা অন্য জায়গা কলম মারিও দুই হাজার একুশ বাদলতিয়র আজ পর্যন্ত করে আর মিলিটারির কানুন দেরি পর্যন্ত তারার আতমারে পাওয়ার তাগি বললা তারা ডল্লা বড়ল্লা কুশি সকল কানুন অকল পাস করে ইয়ানর ইয় হাজার। হ্যাঁ জীবানি কি দিল্লা বর্মার ভিতরে মিলিটারি কাউন্সিলর তরফতুন আনাতিঙ্গ যদি ইয়ানল্লা বলিয়রে আমেরিকার জীবানি কি International Emergency Economic Power Act বলি হইয়রে অগুয়া Executive Order one four zero one four জীবানি কি আমেরিকার হুকুমতর তরফতুন এলান গজিল দে আছে। এবারে আরো এক বছর ডেট বাড়াইয়ে বলি হয় আমেরিকার হুকুমতর তরফতুন এলান করছি। আমেরিকার National Security and Foreign Affair দিন নাকি মামলাত আছে ইন আল্লাহ বর্মা হদিহা আনকদা ডর হতরার হালত হিসাবে এমার্জেন্সি হিসাবে আমেরিকার ডোনাল্ড ট্রাম্পর তরফতুন আরো এক বছর বাড়াই দিয়ে দেয় ইয়ানরিও জানাগি। এহা ন্যাশনাল সিকিউরিটি দা বাদে ফরেন অ্যাফেয়ার দিন নাকি পলিসি অকল আছে ইনর বাবতে অদদি বর্মার হালত জরিয়া আমেরিকার যে নাকি বর্মার ভিতরে ইন্টারেস্ট অকল ইনভেস্টমেন্ট অকল আছে ইনর হতরা আছে যে জীবানি কি কানুন আছে এবারে মজবুতির সাথে আরো এক বছর বাড়াই দিয়ে এখন বর্মার হালত অদদে আগত দল্যা আছে দিয়ে আনল্লা বলিয়রে কানুন এবার অদদে আরেক বছর বাড়াই দিয়ে গিয়ে আর বর্মার হালতরে আর ডাকত তাই ওরে চাই আসি যে নাকি জুলুম অত্যাচারী অকল আছে ইনরে অমাই বললা আর সিয়াসি হালত শান্তি হই বললা আর ইন শান্তি হইবার তর্কি গরণ মারে যেন তারা নাকি এন্দিল্লা মিলিটারি হোক আর আতিয়া যদি ইতারাও বেগিলিন অগুয়া টেবিলের আই মশওয়ারা মারে আই ফারে ফান আর গুয়া টিম লই আর গুয়া গ্রুপ লইয়রে আর আর দিন নাকি দুস্থ দেশ সকল আছে ইতারা লইয়রে প্র্যাকটিক্যালি আমগরি যায় এং হইয়রে আমেরিকার তরফতুন হদে দা হাজার। আর এন্দিল্লা আমেরিকার ন্যাশনাল সিকিউরিটি লা বলিয়রে এমার্জেন্সি এন্দিল্লা দিবাক কি এলানা মানি আলাইয়ে ইবা দুই হাজার একুশ ফেব্রুয়ারি দশ তারিখে এলান গজ্জিল আর দুই হাজার ছাব্বিশ দশ তারিখে অদদে সেদিন লতিয়রে তেডেন টু ওইবদে ইয়ানরিও জানা গিয়ে। এহা বর্মাইয়ে যেত দুনিয়াইয়ে স্যাংশন মারিও মার্গ তারার দিন নাকি আনা পাওয়ার কন্ট্রোল করা আছে ইনরে তারা অদদে দরিয়রে তাই কি কি আল্লাহ তারার বুঝইল। বর্মার মারে যেতদিন পাওয়ার আছে হে তদিন ফরানে আছে, পাওয়ার নতা যদি গেলে আর জানে থাকানো বুড়ি ইয়ান তারা বুঝি ফেলাই দিয়ে আনল্লা বলিয়রে লাগাতার যে দূর হারে আখেরি নিয়ে পর্যন্ত এন্দিল্লা পাবলি অকল জুলুম করিব আর এন্দিল্লা হরাই ভারত দইতে গেলে দুনিয়া তুন বাঁচি বললা বুট ফরে মন তু দিয়রে এন্দিল্লা আরা বুট ইব উরুসুল লেডার ফেডার দিয়ে আনল্লা বলিয়রে আরা দেশের সলি বললা বলিয়রে তো এমার্জেন্সি স্টেট ডিক্লেয়ার করিয়রে এন্দিল্লা বুট করিয়রে জিবাইয়ে বুটে ফাইয়ে এবার গসাই দিয়ে কই জিবা সিংহ ফাটিয়ে ফাইয়ে দে এবার আত মারে দি বললা তারা খুশি করে দে ইয়ানরিও দা হাজার। হ্যাঁ জিন এন্দিল্লা দুই হাজার ছাব্বিশের বুট ওই দে হেডে Security Board of U N D P বা দে U N F P A বা U N O P S যি নাকি আছে ইনর ইউএন মারে এমার্জেন্সি গুয়া বৈঠক ওইয়ে হিবা মারে বর্মার মিলিটারি জিবা গুয়া বুট গজ্জে ইবা বেকানুনি পাবলিকর হন সাপোর্ট ছাড়া গুলি দরিয়রে বুট গজ্জে দে এং কইয়রে হিনরে নমানি বললা আর মিলিটারি কাউন্সিলরে এন্দিল্লা হুকুমত হিসাবে মকর নগরী বললা যিবা নাকি টমেটো আছে ইতার তরবতন ইউএন জেনারেল অ্যাসেম্বলিরে ওইয়ে ইয়ানর ইয় জানা গিয়ে। এহা বর্মার মারে তিন হিস্সা করিয়রে জিবা করে কি বুট গজ্জে ইবা এন্দিল্লা হনে হদ্দুর মারে হদ্দুর হদ্দুর ফাইয়ে হিয়ানরে বুট সাথ দইতে গেলে এন্দিল্লা যিবা নাকি পিথুলুয়েড আছে পিতুলুয়েড মারে যিবা সিংহ বাড়ি আছে তারা দুইশো একত্রিশ সিট পাইয়ে পিপিপি জিরো বা ট্রাইবাল পি জিরো এনইউপি চারিগান সিট পাইয়ে এস এন ডিপি সাতটান পাইয়ে আর অন্য পার্টি সকলে গুড়াগাড়া আছে তারা একুশটান পার্টি যিবা নাকি পিতুলুয়েড আছে ইয়ানম মারে বাদ আমিও দালুয়েড মারে এন্দিল্লা সিট পাইয়ে দে দিবা নাকি সিংহ বাড়ি ইউএসডিপি ইতারা একশো আষ্টওয়ান সিট পাইয়ে বাদে পিপিপি তরবত্তম হাসাম পাইয়ে বাদে ট্রাইবাল পি তুন একখান বাদে এনইউপি তুন ষোলো ওয়ান আর এস এন ডিপি তরবত্তন একখান আর অন্য গুড়া পার্টি ছাব্বিশ সাল। এর ভিতরে সাথ হইতে গেলে যিবা সিংহ পার্টি আছে ইতারা বেশা বেশি সিট অকল হাসিল করছে জিনরে মিলিটারি তুন রিজাইন করিয়রে ইউএসডিপি মারে হাজির হইয়ে হেডে ভিতরে দিন মিলিটারি তরবত্তন যে তোমার সিংহ পার্টি তাইব ইবা মারে আবার মিয়া অনলাইন গিয়া যে তোমারে প্রেসিডেন্ট হিসাবে কেন করা হিসাবে ইতি নিজের নিজে প্রেসিডেন্ট হিসাবে কেন করিব এন্দিল্লাইও পাবলিক তরবতুন হদে দা হাজার আর কনসালটেটিভ কমিটি বানাবো দি বাইও ইতার কন্ট্রোলার আন্ডার মারা দি ইয়ানরিও ইতার আর কানুন ব্যবস্থা জিন আছে ইন মোতাবেক জানা আছে। আর জিন রোহিঙ্গার মামলা আছে ইন আমারে দিন নাকি বর্মার মিলিটারি আছে ইতারাইও বাঙালি হর আর মগিও বাঙালি হর রোহিঙ্গা কৌমিও অদদে দুনিয়া ইয়ে জিজ্ঞায় হনদনে কাদা ফায়দা দিব ফান আশা লাগে দইতে গেলে এনইউজি তোমরা আর মানিও মান গয়ের দইতে গেলে তারা দিন বনে এন্দিলা বনলে মতো এনইউজি আর ডাক তো মৌকা হাসিল করি বাদে ফায়দা হাসিল করি বাদে পৌঁছতে ফেলে এন্দিলা এন্দিলা রোহিঙ্গা অকল একদিন ইতালে একদিন ইতালে ক্যামেরা দাঁড় লাগাতার দিন আর কারণ ভিতর আছে তারা জুলুম হাত আছে আর বিদেশত আছে তারা ইউ ওয়াবে যাবার হনক রাস্তা না দিয়ে আনল্লাহ রোহিঙ্গা কৌমতন ইন্টারন্যাশনালি লিগালি বাদে লোকালি যিন নাকি হালত অকল আছে ইনার কন্ট্রোল করি বললা আর মা বলা পলিসি জিন আছে ইনার মেনটেন করি বললা বেগিল নতুন মিলমিলাত গড়িয়রে মুখামুখি হতাবার্তা হইয়রে মা বলারে হাল গরনান জরুরি নইলে এন্দিল্লা লাতি হামার জিন্দগি পুরা যাইব দে ইয়ানরিও দেখা যায়। আর রোহিঙ্গার খবর কিন সাইদ আল্লাহ বলি আর বেশা বেশি করিয়া লাগাতার মতো চাইতে মনে হতে দিলে আর ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আর বাইরে আনসার বাজাইতে মনে হতে দিলে শেয়ার করিবা বলে আশা করি। আজকের খবর দিয়ে দূর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।